প্রধানমন্ত্রী হতে পারবেন না যদি হ্যাঁ জয়ী হয়। এটা সহ আরও অনেকগুলো প্রচারণা বা প্রোপাগান্ডা বা মিথ্যাচার সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে। অনেক গুরুত্বপূর্ণ মানুষ, তথাকথিত গুরুত্বপূর্ণ মানুষ, তথাকথিত বিশ্লেষক এই প্রোপাগান্ডাগুলো চালাচ্ছেন, মিথ্যাচারগুলো করছেন। তো এই কারণে মনে হলো বিষয়টা নিয়ে লিখি। লিখতে গিয়ে সামনে আসলো সাংবাদিক রাজীব আহমেদের এই লেখাটি। তো এই যে এই লেখাটির কথা বলছি। এখানে সাংবাদিক রাজীব আমি যা বলতে চাই বা প্রকৃত সত্য যে ঘটনা তার সব কিছু এখানে সে বলেছে এবং সহজ এবং সরলভাবে। সেই কারণে মনে হলো না লিখে বিষয়গুলো নিয়ে আরও সহজ এবং সরল করে কয়েকটি তথ্য দেই এবং কথা বলি, প্রকৃত সত্যটা কি আর প্রোপাগান্ডাটা কি। প্রথমে যদি সংস্কার প্রস্তাব বা হ্যাঁ না ভোটের প্রসঙ্গে আসি, একটা কথা খুব পরিষ্কার করে বলি, আমি কাউকে হ্যাঁ ভোট দিতে বলছি না, আবার দিতে নিষেধও করছি না। আমি কাউকে না ভোট দিতে বলছি না, আবার দিতে নিষেধও করছি না। বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভোটার, তারা তাদের ইচ্ছে মতো ভোট প্রক্রিয়ায় অংশ নেবেন। যার যে প্রতীক পছন্দ সেই প্রতীকে ভোট দেবেন। গণভোটে যার হার পক্ষে অবস্থান নেওয়া দরকার তিনি হার পক্ষে অবস্থান নেবেন, যার নার পক্ষে অবস্থান নেওয়া দরকার তিনি নার পক্ষে অবস্থান নেবেন। এই জায়গাটিতে আমার কোনো রকম কোনো বক্তব্য বা মতামত নেই। আমি শুধু যে প্রোপাগান্ডা, যে মিথ্যাচারগুলো চলছে সেই জায়গাটি নিয়ে কয়েকটি কথা বলি এবং খুবই সংক্ষেপে এবং সরলভাবে বলার চেষ্টা করব, বিস্তৃত ব্যাখ্যায় যাব না। সংস্কার প্রস্তাবের এই হানা ভোটের ব্যাপারটা যদি আসে, প্রথমে যদি আসি যে মোট সংস্কার প্রস্তাব 48টি, এটা আমরা সবাই জানি। এই প্রস্তাবগুলোর কয়েকটি ধাপ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আমি যদি চতুর্থ ধাপ থেকে শুরু করি, শেষের থেকে যদি শুরু করি, এই চতুর্থ ধাপে 9টি প্রস্তাব আছে। এই 9টি প্রস্তাবের মধ্যে ধরেন এই 9টি প্রস্তাবের যদি হ্যাঁ ভোট ধরে নিলাম তর্কের জন্য যে হ্যাঁ ভোট বিজয়ী হলো, এই 9টি প্রস্তাবের মধ্যে যে বিষয়গুলো আছে, হ্যাঁ ভোট যদি বিজয়ী হয়, যে রাজনৈতিক দলটি সরকার গঠন করবেন, এই চতুর্থ ধাপের 9টি প্রস্তাব বাস্তবায়ন করা বা না করা সম্পূর্ণরূপে সেই রাজনৈতিক দল বা সেই সরকারের ইচ্ছে বা মতামতের বা তার ইচ্ছে, সে এটা বাস্তবায়ন করবে কি করবে না।
হ্যাঁ ভোট জয়ী হলেও এই ৯টি সংস্কার বাস্তবায়ন করা বাধ্যতামূলক নয়। এটা খুব পরিষ্কার, এর মধ্যে কোনো রাগ ঢাক নাই। এবং এই ৯টি প্রস্তাবের মধ্যে কি আছে? এই নয়টি সংস্কার প্রস্তাবের মধ্যে ওই যে গুরুত্বপূর্ণ কথাটি শুরুতে বললাম যে যিনি একটি রাজনৈতিক দলের প্রধান তিনি সরকার প্রধান হতে পারবেন না, এটা আছে। কিন্তু এটা বাস্তবায়ন করা হবে কি হবে না সেটা নির্ভর করবে যারা সরকার গঠন করবে, যে রাজনৈতিক দল বা জোট, তাদের ইচ্ছের উপরে। এটা বাধ্যতামূলক নয়। এই ৯টি প্রস্তাবের মধ্যে আছে স্থানীয় সরকারকে শক্তিশালীকরণ, স্থানীয় সরকারের আর্থিক নিশ্চয়তা, অর্থাৎ স্থানীয় সরকার নিজেরা নিজেদের মতো করে চলার জন্য, শক্তিশালী হওয়ার জন্য অর্থ সংগ্রহ করতে পারবে। এর নানা প্রক্রিয়া আছে, কিন্তু সেটা করা হবে কি হবে না সেটা নির্ভর করবে যে রাজনৈতিক দলটি সরকার গঠন করবে তার ইচ্ছের উপরে। সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের স্থানীয় সরকারের আওতায় নেওয়া হবে, এরকম একটি বিধানও আছে, কথাও বলা হয়েছে, সেটাও ওই রাজনৈতিক দল বা ওই সরকারের ইচ্ছার উপরে। তার মানে হচ্ছে যে রাজনৈতিক দলটি সরকার গঠন করবে সেই রাজনৈতিক দলটি যদি চায় যে সরকার প্রধান আর দলীয় প্রধান আলাদা হবে, তাহলে তারা এটা বাস্তবায়ন করবেন। আর যদি সেই রাজনৈতিক দল বা সরকার চায় যে না, দলীয় প্রধানই সরকার প্রধান থাকবেন, তাহলে সেটাও তারা করতে পারবেন। দলীয় প্রধান সরকার প্রধান হতে পারবেন না, প্রধানমন্ত্রী হতে পারবেন না। পুরো সংস্কার প্রস্তাবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। হ্যাঁ ভোট যদি বিজয়ী হয় তবুও না। আশা করি বিষয়টি পরিষ্কার হলো। এখন আসি পরের ধাপে, তৃতীয়, চতুর্থ তো তৃতীয়তে যদি যাই, তৃতীয়তে এই জায়গাটিতে আছে 30টি সংস্কার প্রস্তাব। এই 30টি সংস্কার প্রস্তাবে এই প্রস্তাবগুলো করা হয়েছে সবগুলো রাজনৈতিক দলের সঙ্গে একাধিকবার আলোচনা করে, তর্ক বিতর্ক করে, যুক্তিতর্ক, একে অপরের যুক্তিতর্ক খণ্ডন করে। এই তৃতীয় ধাপে যে 30টি সংস্কার প্রস্তাব আছে, এই 30টি সংস্কার প্রস্তাব যারা ক্ষমতায় যাবেন, যারা সরকার গঠন করবেন, তারা বাস্তবায়ন করবেন। বাস্তবায়ন করাটা বাধ্যতামূলক। কারণ হচ্ছে এই 30টি প্রস্তাব নিয়ে কোনো দ্বিমত নেই। সব রাজনৈতিক দল একমত হয়ে এই 30টি প্রস্তাব সংস্কার প্রস্তাবে অন্তর্ভুক্ত করেছে। সুতরাং এটা নিয়ে কোনো তর্ক বা বিতর্ক নাই। 30টি প্রস্তাব সব রাজনৈতিক দল একমত। যারা যারা যে সমস্ত রাজনৈতিক দল সংলাপে অংশ নিয়েছিল, সব কয়টি রাজনৈতিক দল একমত হয়েছিল।
দ্বিতীয় ধাপে 48টির মধ্যে দ্বিতীয় ধাপে আছে 9টি প্রস্তাব, 9টি সংস্কার প্রস্তাব। এই 9টি সংস্কার প্রস্তাবে কারো কারো নোট অফ ডিসেন্ট আছে কোনো কোনো রাজনৈতিক দলের, কিন্তু যদি হ্যাঁ ভোট বিজয়ী হয় তাহলে এই 9টি সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা বাধ্যতামূলক। দ্বিতীয় ধাপে যে 9টি সংস্কার প্রস্তাব আছে সেই 9টি সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা বাধ্যতামূলক। কি আছে এই 9টি প্রস্তাবের? গুরুত্বপূর্ণ কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন। বাংলাদেশে আজকের যে অবস্থা, শেখ হাসিনার যে ফ্যাসিজম, শেখ হাসিনার যে ফ্যাসিস্ট স্বৈরতান্ত্রিক মানসিকতা, শত শত মানুষ হত্যা, নিজেকে স্বৈরাচার করে ওঠা, সব কিছুর মূলে তো তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করা। তো এই 9টি প্রস্তাব যেটা বাধ্যতামূলক, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় তত্ত্বাবধায়ক সরকার পুনরায় প্রতিষ্ঠা করা। সুতরাং এটার সঙ্গে কারো দ্বিমত থাকতে পারে না। আরেকটা আছে উচ্চকক্ষ গঠন। এই উচ্চকক্ষ নিম্নকক্ষ এটা নিয়েও অনেক তর্ক বিতর্ক হচ্ছে। উচ্চকক্ষ যদি হয় তাহলে সরকার কাজ করতে পারবে না, উচ্চকক্ষ সব কিছুর বিরোধিতা করবে, আইন পাশ করতে দিবে না, আর্থিক কোনো কিছু করতে দিবে না, ইত্যাদি ইত্যাদি প্রপাগান্ডা চলছে। বাস্তবে 100 এমপির উচ্চকক্ষ, তাদের মূলত কাজ হবে সংবিধান যদি সংশোধন করা হয় তাহলে সেই জায়গাটাতে তাদের মতামত ব্যক্ত করা, প্রয়োজনে তারা সংবিধান সংশোধন ঠেকাতে পারবে। এর বাইরে আর কোনো কিছুই ঠেকিয়ে দিয়ে সরকারকে বিপদে ফেলার মতো অবস্থায় উচ্চকক্ষ থাকবে না। উচ্চকক্ষ কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, সেটা অন্য আলোচনায়, এখানে বিস্তারিত আলোচনা করলাম। তার মানে হচ্ছে 48টি যে সংস্কার প্রস্তাব, সেই প্রস্তাবের বা সেই প্রস্তাবকে নিয়ে যে মিথ্যাচার চলছে, যে প্রোপাগান্ডা চলছে, সেই প্রোপাগান্ডাগুলোর দিকে আমাদের মনোযোগ না দেয়া। একথা সত্যি যে গণভোটের পুরো ব্যাপারটা একজন মানুষের পক্ষে পড়ে বোঝা একটু কঠিন, অনেক বিষয় নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সংস্কার প্রস্তাবগুলো যদি কেউ মনোযোগ দিয়ে পড়েন তাহলে তিনি নিশ্চিত হতে পারবেন এখানে দেশের স্বার্থ পরিপন্থী কোনো কিছু নাই। তারপরেও আবারও শেষ বলি এটা দিয়ে, যেমন আওয়ামী লীগের পক্ষ থেকে না ভোট দিতে বলা হচ্ছে, গণভোটে না ভোট দিতে বলা হচ্ছে। জাতীয় পার্টি মানে স্বৈরাচার শেখ হাসিনার সবচেয়ে পছন্দের বিরোধী দলীয় সরকার বা সরকার, বিরোধী দলেও ছিল সরকারেও ছিল, খালি সুযোগ সুবিধা নিয়েছে, সেই দলটি না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, চালাতে পারে, স্বাধীনতা।
আপনার আবারও বলছি যে আপনি হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নেবেন না, না ভোটের পক্ষে অবস্থান নেবেন, সেটা আপনার ইচ্ছা। আপনি হ্যাঁ ভোট দিবেন আপনার ইচ্ছা, আপনি না ভোট দিবেন আপনার ইচ্ছা। কিন্তু প্রকৃত অর্থে আমার যে বক্তব্য সেটি হচ্ছে অসত্য, মিথ্যাচার, প্রোপাগান্ডামূলক তথ্য থেকে বিরত থাকা দরকার। সেই কারণেই কয়েকটি সত্য তথ্য, প্রকৃত ঘটনা সহজ এবং সরলভাবে বললাম, আরও ব্যাপক ও বিস্তৃত করলাম না পুরো।